আসসালামু আলাইকুম, ips bazar থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এক হাজার ওয়াট সোলার সিস্টেম নিয়ে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে নিয়ে এসেছি এইচ ওয়াটের ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটি inverter এবং এখানে নিয়ে এসেছি একটি টল টিউবুলারের দুইশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। যেহেতু এটি একটি বারো ভোল্টের inverter, সেজন্য আমরা নিয়ে এসেছি টল টিউবুলারের ইম্যাক্সের দুইশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো প্রিয় দর্শক, আপনারা বাসাবাড়িতে যারা এক হাজার ওয়াটের সোলার সিস্টেম করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে এই ভিডিওটি, তো বিস্তারিত দেখতে থাকুন। তো প্রথমে আসি এই ইনভার্টারটি নিয়ে। ইনভার্টারটির ব্র্যান্ড হচ্ছে এইচ hinvert। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটি inverter. এই ইনভার্টারে আপনারা মোটামুটি নয়শো থেকে এক হাজার ওয়াটের মতো লোড ব্যবহার করতে পারবেন। যেহেতু এটি ষোলোশো ওয়াট কোম্পানি বলে থাকে, কিন্তু আপনারা এটাতে আটশো পঞ্চাশ বা নয়শো ওয়াটের আমাদের রিকমেন্ডেড থাকে। সর্বোচ্চ আপনারা এক হাজার ওয়াট ব্যবহার করবেন, কারণ একটি inverter যেহেতু আপনারা লং টাইম ব্যবহার করবেন, তো আমরা চাইবো আপনারা যেন এই লোডটি ব্যবহার করেন। এই ইনভার্টারটিতে আপনারা ষোলোশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল দিতে পারবেন। বারো এবং চব্বিশ ভোল্টের সকল ধরনের সোলার প্যানেল আপনারা ব্যবহার করতে পারবেন। যারা বাসাবাড়িতে চারটি ফ্যান, পাঁচটি লাইট, একটি টেলিভিশন, রাউটার, সিসি ক্যামেরা অথবা কম্পিউটারের জন্য hybrid inverter খুঁজতেছেন, তারা এই ইনভার্টারটি নিতে পারেন। এই ইনভার্টারে রয়েছে এমন একটি সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে আপনাদের দিনের বেলা সরাসরি সোলার থেকে আপনাদের আউটপুট দিবে, পাশাপাশি ব্যাটারি চার্জ করবে এবং রাত্রের বেলা আপনাদের ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে। দেখতে পাচ্ছেন এই পাওয়ার ব্যাংক, এই ব্যাটারিটি, এর মাধ্যমে আপনাদের যখন বিদ্যুৎ থাকবে না তখন ব্যাকআপ দিবে। এবং এই ইনভার্টারটিতে রয়েছে pure sine wave output. Pure sine wave output হওয়ার কারণে এই ইনভার্টারটি আপনারা বাসাবাড়িতে কোনো ফ্যানে কোনো সাউন্ড করবে না, কারেন্ট কমে অথবা বাড়ে বেড়ে যাবে না, আপনার ফ্যানের ক্যাপাসিটার নষ্ট হবে না। এবং এই ইনভার্টারটিতে রয়েছে দুই বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি, অর্থাৎ ips bazar থেকে আপনারা দুই বছরের ভিতরে এই ইনভার্টারটি সকল ধরনের পার্টসের সার্ভিস পাচ্ছেন এবং সাত দিনে আপনারা কুরিয়ারে যদি কোনো প্রকার ড্যামেজ হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং পাচ্ছেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এই ইনভার্টারটিতে রয়েছে এমপিপিটি সোলার কন্ট্রোলার, যা আপনার সাধারণ পিডাব্লিউএম কন্ট্রোলার থেকে তিরিশ পার্সেন্ট অধিক বিদ্যুৎ জেনারেট করতে পারে, অর্থাৎ তিরিশ পার্সেন্ট বিদ্যুৎ জেনারেট করার ক্ষমতা রয়েছে। এই ইনভার্টারটিতে আপনারা সকল ধরনের সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন, বারো এবং চব্বিশ ভোল্টের উভয় প্যানেল ব্যবহার করতে পারবেন। এই ইনভার্টারটি বারো ভোল্টের একটি inverter, এজন্য আপনারা একটি মাত্র ব্যাটারি দিয়ে রান করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি টল টিউবুলার ব্যাটারি, এটা হচ্ছে ইস্টার্নের ইম্যাক্সের একটি টল টিউবুলার ব্যাটারি, যে ব্যাটারিটি খুবই চমৎকার একটি ব্যাটারি। এই ব্যাটারিটি ব্যবহারের কারণে আপনারা মোটামুটি এই ইনভার্টারটির সাথে আপনারা দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন যদি আপনারা সাতশো থেকে আটশো ওয়াটের লোড ব্যবহার করেন। অর্থাৎ লোড যত বাড়বে ব্যাকআপ তত কমবে এবং লোড যত কমবে ব্যাকআপ টাইম তত বাড়বে। এবং এই ব্যাটারিটিতে রয়েছে তিন বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে তিন বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবার আসি এই দুটি প্রোডাক্টের বর্তমান প্রাইস নিয়ে। এই এইচ ইনভার্টারটি আপনার বর্তমান আমাদের আইপিএস বাজার থেকে পেয়ে যাচ্ছেন একত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এবং ইস্টার্নের ইম্যাক্সের এই টল টিউবুলার ব্যাটারিটি পাচ্ছেন আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে। অর্থাৎ এই কম্বো প্যাকেজটি আপনারা ডিসকাউন্ট মূল্যে আমাদের থেকে বর্তমানে পেয়ে যাচ্ছেন। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট আইপিএস বাজার বিডি ডট কমে ভিজিট করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা এক হাজার ওয়াটের সোলার সিস্টেম করতে চাচ্ছেন তাদের আমি অবশ্যই বলবো আপনাদের পছন্দের তালিকায় বারো ভোল্ট সিস্টেমের এই H inverter one point five kilowatt এবং হচ্ছে ইস্টার্নের ইম্যাক্সের টল টিউবুলারে এই ব্যাটারিটি আপনারা রাখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। এবং হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের আইপিএস বাজারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।